আর আমি যা বলি সে কোরআনেও পাওয়া যায় না হাদিসেও পাওয়া যায় না দুনিয়ার কোন কোনো কেতাবেও তাও পাওয়া গেলে তো কপাল ভালো কোন কেতাবে যদি পাওয়া যেত আপনি বলুন তো আমার যে বাদামের খোলা পৃথিবীর কোন কেতাবে পাওয়া যায়

যেই বইতে লিখেছেন বসির বইটার লিখেছেন পীর হওয়ার জন্য কোন জায়গায় বলা নেই যে পীর হতে গেলে জঙ্গলে যেতে ভাই তুমি এই জঙ্গলে যাবার শর্ত কদার্থে যাবার জন্য তাহলে তুমি একটা কাজ করো তুমি বলিয়ে দাও যে এই পাঁচটা শর্তের কোনটা লাগবে না শুধু জঙ্গলে আঠারো বছর থাকলে সে আমি কি বোঝাতে পারছি আপনাদের হ্যাঁ হুজুর উঠি ডন মাইন্ড আল্লাহ আমায় ক্ষমা করো আমি গীবত করছি না বাস্তব চিত্রটা তুলে ধরছি হুজুর আজ করতে করতে খুব সুন্দর করে বললে বলে বাবা আল্লাহর অমুকলি অলি আল্লাহ জঙ্গলের ভিতরে বাবা একা ধারে বছর ধরে আমি তখন খুব ছোট জানেন এই ওই যে কচিটা বসে আছে এই যে কচিটা বসে আছে মাদ্রাসা ছেলে

বুঝলুম না কিছু আমিও সুমান পরবর্তীকালে আল্লাহ নামাজ পড়তে গেলে তো এই হাত উত্তোলন করা নামাজে কদ তুলতে হবে ওটা বিতর্কিত ইহা থাক না ইয়া থাক এটা ধরেই নেন বিতর্কিত

আল্লাহর ওই 12 বছর একভাবে গাছের দাঁন ধর লেগেছে 12 বছরে ডাল কোন দিন এর মানে কি প্রমাণ হই বলেন দিন ডাল ছাটতে জানা তার মানে হাত তুলে যে কোন দিন আর নামাজ পড়লে শরীর ধরে নাও না পাক আছে

আব্দুল মাসুদ কোথায় পেয়েছেন রসুল থেকে পেয়েছেন আর একটু মন করে আরো আওয়াজ দিয়ে তাহলে হানাপি মজাবের মসলাক গুলো রসুল থেকেই পাওয়া অন্যান্য অন্য সাহাবিদের তুলনায় আব্দুল্লেবনে মাসু একটু নফল রোজা কম রাখতেন শুনছেন নাকি অন্যান্য অন্য সাহাবিদের চেয়ার নেই ভাই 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 চেয়ার নেই তো এই সাইডে চেয়ার দিয়ে বসে পড়ছে দাঁড়িয়ে থেকে কষ্ট হয়ে যাবে না চেয়ার নেই আসুন না ভিতরে নাই বা অবশ্যই এখানে বসলে নেই তবে এইটা যদি ঘিরে দিতেন বিরাট ভালো করতেন হয়নি যখন ঠান্ডা পড়ছে তো আবদুল্লাহ অন্যান্য সাহাবিদের তুলনায় নফল রোজা একটু কম রাখতেন ওনাকে একবার জিজ্ঞেস করা হয়েছিল হুজুর আপনি নফল রোজা এত কম রাখেন কেন অন্যান্য সাহাবীদের তুলনায় আপনার জীবনে নফল রোজার পরিমাণ কম কেন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামার প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন উনি প্রশ্ন করলে জবাব দিতেন শুনো ও নবী সাহাবীরা রাখো আসলে আমি নফল রোজা কম রাখি এর কারণ হলো আমি আব্দুল্লাহ ইবনে মাসুদ আমার বড় ভয় হয় নফল রোজা রেখে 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 আমার শরীর যদি বড় দুর্বল হয়ে যায় আমি হয়তো তখন ফরজ ইবাদাতে আড়ড়াতে পারবো না আরেকটু মন খুলে বলেন ওনার ভয়টা কিসে যে নফল এবাদাত করে করে যদি আমি পুরো শরীর জরাজির্ণ করে ফেলি তাহলে যে এবাদাত আল্লা আমার উপরে খরচ করে দিয়েছেন ওই এবাদাতে ঘাটতি হয়ে যাবার সম্ভাবনা আসতে তাই আমি নফল এবাদাত বাদ দিয়ে নফল এবাদাত করতে যেয়ে ফরজ এবাদাতের ঘাটতি হতে দিতে পারি না আরেকটু মন খুলে বলুন বলুন

আমি ওয়াজ রেখেছি আজকে আবার গাম্বীর কাছেদের বলেছি হয়তো অনেকে শুনেছেন আমার কাছে দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলহের প্রিয় ডে আমি কোন একটা বইতে পড়েছিলাম কেউ একজন দাদা বিশ্বাস কেবলার পীরত্ব পরীক্ষা করার জন্য আসে এসে বলেছিল হুজুর আমি আপনার সাথে একটু থাকবো আচ্ছা ঠিক আছে থাকুন সব সময় আপনি রাত্রে যেই ঘরে থাকবেন আমি সেই ঘরে থাকবো বেশি না তিন দিন আপনি যে দস্তর খাওয়ানে খাবার খাবেন আমি ওই দস্তর খাওয়ানে খাবার খাওয়াবো খাবার খাবো আপনি যেখানে গোসল করবেন আমি সেখানে গোসল করব আপনি যখন নামাজ পড়বেন আমি তখন নামাজ পড়বো অল টাইম তিন দিন আপনার সাথে থাকবো আল্লাহ পাকের ওলি আল্লাহর প্রিয় বান্দা ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান আমিরু শরিয়াত আলা হযরত দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি অনুমতি দিলেন কি দিলেন অনুমতি জোর বলেন ঠিক আছে বাবা থাকো লোকটা তিন দিন ফুরফুরা শরীফের মোজাদ্দুজ জামান আমিরুস শরিয়াত আলা হাজরাত দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহে সঙ্গে কাটালো তিন দিন পরে দাদা পীর কেবলাকে ডাক দিয়ে বলল হুজুর আমি এলাম বুঝে এলাম মানে তো হুজুর আমার জন্য দোয়া করুন আমি চলে গেলাম বাবা তার মানে

হুজুর তিন দিন থাকলাম আপনার কাছে কোন কারামত দেখলাম না অলৌকিক কোন ঘটনা আপনার থেকে প্রকাশিত হতে দেখলাম না তাই আমি না হুজুর বিশ্বাস করে নিচ্ছি যে আপনি কোন পীর দাদা পীরকে বললেন আচ্ছা বাবা একটা কথা জিজ্ঞেস করবো তোমার তাহলে জি হুজুর আচ্ছা বলো তো বাবা এই যে তিন তিনটা দিন আমার সঙ্গে তুমি কাটিয়েছ এই তিন দিন তথা বাহাত্তর ঘন্টার ভিতরে আমি নবীর কোন সুন্নাত বাদ দিয়ে চলেছি কোন রেকর্ড আছে এই তিন দিনের ভিতরে নবীর কোন সুন্নাত বাদ দিয়েছি দেখেছো তুমি আবাস কি সবাই শুনতে পাচ্ছেন পিছনে বাবা এই তিন দিনে নবীর কোন সোনাত বাদ দিয়েছি দেখো তুমি জিনা হজুর দেখিনি আল্লাহ পাকের ওলি আল্লাহর প্যারা বান্দা ফুরফুরা শরীফের মুজাদ্দিদুল জামান আমিরুস শরিয়াত আলা হযরত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন বাবা এটাই হলো আমার জীবনের সবচাইতে বড় কারামত

কেন কেন এই সাধারণ মানুষগুলোকে বোকা বানানো হয় মনে করি প্রতিবাদ করব না সমাজ তো গোমরা হয়ে যাবে আরে হ্যাঁ না বলবেন তো সমাজ কি হবে পাঁচ রাত দিনে পাঁচবার নামাজ পড়া আল্লাহর ওলি কাঁচের ডাল ধরে রয়ে দাঁড়িয়ে রয়েছে বারো বছর জোর কর বলে না একভাবে এবাদত করেছে প্রতি বছর এক মাস করে রোজা ফরজ আছে না হ্যাঁ না বল রোজা কতক্ষণ করতে হয়

এটা ও 182 নম্বর আয়াত আল্লাহ বাগের কোরআন জানিয়েছে কোরআনুল কারীমের সূরা বাকারার সূরা বাকারার 183 নম্বর আয়াত মহান আল্লাহ জানিয়েছেন ইয়া আল্লাযীনা আমানু কুতিব আলাইকুমুস সিয়াম

রোজা কখন থেকে শুরু হবে আর কখন যে রোজা শেষ হবে হবে আল্লাহ এইটাও কোরআনে কোরআনুল কারিমের ভিতরে বলে দিচ্ছেন তা আয়াতটা তো অনেক বড় ওয়ান এইট সেভেন একশো সাতাশি নম্বর আমি মাঝখান থেকে পড়ছি বলো আল্লাহ পাকের কোরআন বিবরণ দিয়েছে মহান আল্লাহ জানিয়েছেন ওকুলু ওয়াশরাবু হাত্তা আয়াতাবায়ানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজার সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল